ইউনিয়ন পরিষদের সফল চেয়ারম্যান, মেহেরপাড়া ইউনিয়ন আওয়ামী লীগের সফল সাধারণ সম্পাদক, আমার রাজনৈতিক শিক্ষাগুরু, আমার রাজনৈতিক শিক্ষাগুরু, সেটার পরও বলি, আমার পিছনে যে দেখতেছেন সবার শিক্ষাগুরু মেহেরপাড়া ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি। আজকে আরো উপস্থিত রয়েছেন মেহেরপাড়া ইউনিয়ন ছাত্রলীগের যেই সবার বিশেষ অতিথি, মেহেরপাড়া ইউনিয়ন আওয়ামী লীগের সফল সভাপতি, মেহেরপাড়া ইউনিয়নকে সবসময় যে দিক নির্দেশনা দেয় ও নরসিংদী জেলা পরিষদের অন্যতম সদস্য জনাব হালিম মেম্বার খান আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমাদের অনুষ্ঠানকে যিনি সেই চরদিগুল থেকে আজকে এখানে প্রোগ্রাম করেছেন, আরো কয়েকটা প্রোগ্রাম মিস দিয়ে মেহেরপাড়ার কথা শুনে যিনি থাকতে পারেননি, বলেছে যে যত প্রোগ্রামই থাকুক আমি মেহেরপাড়া প্রোগ্রামে অ্যাটেন্ড করবই। মেহেরপাড়া ইউনিয়নের আজকে যিনি বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন মাধবদী থানার প্রতিষ্ঠাতা সভাপতি, মাধবদী থানা ছাত্রলীগের গর্ব মাসুদ খান অপূর্ব ভাই। আমি মঞ্চে যে সমস্ত নেতৃবৃন্দ আছেন এবং সামনে যে নেতৃবৃন্দ আছেন সবার নাম বলতে পারছি না, কারণ আপনারা জানি অনেক কষ্ট করে সেই বিকাল থেকে বসে আছেন। আমি আর আপনাদেরকে কষ্ট দিব না। সবার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে এবং সবার প্রতি সালাম জানিয়ে আমি দু একটি কথাই বলতে চাই। মেহেরপাড়া ছাত্রলীগ আজকে মাহবুব ভাই আমাদেরকে যে দিক নির্দেশনা দেয় এবং যেভাবে আমাদেরকে খেয়াল করেন, আসলে এটা ভুলার মতো না, এটা অস্বীকার করার মতো না। তবে ছাত্রলীগের আজকের নির্বাচনের দুই একটি কথাই বলবো। মাহবুব ভাই, আপনি মেহেরপাড়ার জন্য যতটুকু করেছেন, আপনি যে রাস্তাঘাট করেছেন, যে উন্নয়ন করেছেন, যে অবহেলিত মেহেরপাড়াকে আপনি গুজিয়ে সাজিয়েছেন, আপনাকে এটুকু আশ্বাস দিতে চাই, মেহেরপাড়া ইউনিয়ন ছাত্রলীগের শরীরে যতদিন রক্ত আছে ততদিন আপনার পিঠ ছাড়বে না। আমি বলতে চাই সে সমস্ত নেতাকর্মীদেরকে যারা আজকে আমাদের বিপক্ষে কয়েকটা টাকা নিয়ে নেমেছেন, আমি তাদেরকে বলতে চাই, আপনারা বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করেন, বিভিন্ন জায়গায় ছোট ছোট জায়গায় গিয়ে বলেন আপনাদের নেতা পোটন ভাই, আপনাদের নেতা পোটন ভাই, আমি ওনার সম্পর্কে দুই একটি কথা বলবো, কারণ ওনাকে আমরা অনেক ভালোবাসি, ওনাকে আমরা অনেক ভালোবাসি। এর জন্য ওনার কথা বলার অধিকার আমাদের আছে, কারণ 2014 সালে উনি নৌকা না আসার পরও উনি মেহেরপাড়া থেকে পাশ করে গেছেন এই মাহবুব ভাইয়ের জন্য। তাই ওনার সম্পর্কে দু একটি কথা আমাদের বলা অধিকার আছে। আমি শুধু এতটুকুই বলতে চাই, পোটন ভাই, আপনি যে মেহেরপাড়া ইউনিয়নে যে কয়েকজন নেতাকর্মী আপনাদের বাড়িতে যায়, আপনার কাছে যায়, তারা কিন্তু আপনাকে ভালোবাসার টানে যায় না, তারা আজকে যায় তাদের স্বার্থ উদ্ধার করতে। কারণ আমরা যখন 2014 সালে দিলীপ ভাই যখন নৌকা পাননি, তখন কিন্তু আমরা থমকে গিয়েছিলাম। আমরা চোখে অনেক পানি অনেক ঘুলে নিয়েও আমরা সেদিন বসেছিলাম। তারা কিন্তু কয়েকজন দৌড় করে গিয়ে সেই মিশু কবির, সেই জাহিদুল কবিরের বাসাত গিয়ে উঠেছিল। তারা 2014 নির্বাচনে তারা সরাসরি সেই মিশু কবির, জাহিদুল কবিরের ফ্যামিলিতে আপনাদের বিপক্ষে তারা ভোট চেয়েছিল। তারা কিন্তু আমাদের সাথে থাকেননি। ঠিক 2018 সেই নির্বাচন, সেই নির্বাচনেও কিন্তু তারা মিশু কবিরের সাথে রাস্তায় রাস্তায়, জায়গায় জায়গায় আপনাদের আমাদের বিপক্ষে তারা স্লোগান ধরেছিল, তারা নৌকার বিরুদ্ধে স্লোগান ধরেছিল। আজকে জনগণ তাদেরকে প্রত্যাঘাত করেছে, জনগণ তাদেরকে মেহেরপাড়ার রাজনীতি থেকে তাদেরকে উচ্ছিত করেছে। তারা আজ কোনো উপায় না পেয়ে আপনার সাথে গিয়ে বলে তারা নাকি আপনাদের লোক। তারা আপনাদের লোক না, আমরা আপনাদের লোক। কারণ যখন নৌকা পাননি তখন আমরা আপনাদের সাথে ছিলাম, যখন নৌকা পেয়েছেন তখন আমরা আপনাদের সাথে ছিলাম। তারা কিন্তু আপনাদের সাথে ছিল না। তারা তাদের আজকে স্বার্থ উদ্ধারের জন্য তারা আপনাদের সাথে গিয়েছে। তাই আমি একটি কথা বলতে চাই, একটি উদাহরণ দিতে চাই। পোটন ভাই, আপনি যখন মেহেরপাড়া ইউনিয়নে নৌকা পাননি তখনও কিন্তু মাহবুব ভাই চমক দেখাই দিছে না? নৌকার বাইরে গিয়ে আপনাকে এমপি বানিয়েছেন, সেটা মাহবুব ভাই আপনার জন্য চমক দেখিয়েছেন। আর মাহবুব ভাই নিজের জন্য কি চমক দেখাইবেন সেটা কি দেখার বাকি রয়েছে? নৌকায় হোক আর কলা গাছাই হোক, মাহবুব ভাই চেয়ারম্যান। আর যাই হোক, আমি প্রায় সময় কিছু তর্কের মধ্যে বলি, মাহবুব ভাইয়ের লগে যদি খেলতে আইন 50 কোটি টাকা লয়ে খেলতে হইব। মাহবুব ভাই যে জনপ্রিয়তা অর্জন করছে, মাহবুব ভাই যেইভাবে গুছাইছে, ওনার 9টা ওয়ার্ডে 9 মিনিট কথা কইব, কমপক্ষে 3 নং 27,000 লোক উপস্থিত।
আর আমনগরে কইতেছি 50 কোটি টাকা নামবেন খেলার লাগিয়া, আর জিত ভরে এনে খেলতে হইলে 50 কোটি টাকা নামতে হইব। মাহবুব ভাই পরিশ্রম করে যে সংগঠন গুছাইছে। তাই আমি ভাইকে আবার আশ্বাস দিতে চাই, দেখা হবে লড়াই সংগ্রামে। ছাত্রলীগ আপনার পাশে আছে, আপনি যে পর্যন্ত বিজয় আমাদের পক্ষে না আসবে সে পর্যন্ত ছাত্রলীগ মাঠের থেকে যাবে না। আপনার অন্য সংগঠন, আমি জানি আরো 8টা সংগঠন আপনার সাথে আছে, কিন্তু আমি বলি ভাই, ওই 8টা সংগঠন কাজ করবে, ভোট দিবে, জনগণের কাছে ভোট চাইবে। লড়াই সংগ্রামে শুধু ছাত্রলীগই যথেষ্ট, ছাত্রলীগ শুধু যথেষ্ট লড়াই সংগ্রামে ভাই। আমি তাই এটুকুই বলতে চাই, মেহেরপাড়া ইউনিয়ন ছাত্রলীগের প্রত্যেকটি কর্মীদেরকে বলতে চাই, আগামী যে নির্বাচন রয়েছেন সবাই আমরা এই নির্বাচনে মাহবুব ভাইয়ের হয়ে কাজ করব, এই 2-3 মাস কাজ করব আমাদের সংগঠনের স্বার্থে, আমাদের নেতার স্বার্থে, আমাদের এই দেশের স্বার্থে, আমাদের ইউনিয়নকে আরো যাতে গতিশীল করতে পারে সে স্বার্থে। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে ছাত্রলীগের এই প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে যে আপনাদের এই আজকের আমাদের কাছে আসার যে সফলতা, সে আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের।
জয় বাংলা। বৃষ্টি আধার রাতে আমরা আছি মাহবুব ভাইয়ের সাথে।
ঝড় বৃষ্টি আধার রাতে
বৃষ্টি আধার রাতে ডাক দিয়েছেন মাহবুব ভাই,
ঘরে থাকার সময় নাই,
ঘরে থাকার সময় নাই,
ডাক দিয়েছে মাহবুব ভাই,
রাজপথ ছাড়ি নাই,
মাহবুব ভাইয়ের ভয় নাই।